আজ আমি আপনাদের সাথে আমার অনেক দিনের একটা সুপ্ত ইচ্ছা এই রেসিপিটা বানানোর, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া পদ্ধতিতে motichurladdu বানানো। জানেন তো, যখন লকডাউন ছিল সেই সময় ঠাকুরকে ভালো করে মিষ্টি দিতে পারতাম না, তো গোপালকে বলেছিলাম যে তোমাকে আমি খুব বড় একটা লাড্ডু খাওয়াবো হলদিরামের থেকে এনে। কিন্তু হলদিরামের মেন ব্রাঞ্চে ছাড়া তো কখনো সেই বড় লাড্ডু পাওয়া যায় না। তো সেই ইচ্ছাটা মনে মনে থেকেই গেছিলো, হয়ে ওঠেনি। তাই আজকে কিন্তু গোপালের নাম করেই কিন্তু লাড্ডুটা বানাচ্ছি। একটা বড় লাড্ডু তো অবশ্যই থাকবে, তার সাথে ছোট লাড্ডুও থাকবে। আজকে আপনাদের সাথে শেয়ার করি তাহলে motichurladdu. এখানে লাড্ডু বানানোর জন্য আমি ছ চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। ছ চামচ বেসন মানে এখানে মোটামুটি এক কাপ মতো বেসন, মোটামুটি ওরকম দুশো গ্রাম মতো বেসন আছে। বেসনটাকে কিছুই না, প্লেন রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে কিন্তু খুব ভালো করে একদম গুলে নিতে হবে, মানে একদম স্মুথলি, মানে একদম স্মুথ একটা ব্যাটার করে নিতে হবে। এবং ব্যাটারটা কিন্তু একেবারেই ঘন হবে না, বেশ পাতলার দিকেই থাকবে। আর ভালো করে ব্যাটারটা গুলে নেওয়ার পর রেস্টে রাখার দরকার নেই। এরপরে আমি এরকম একটা ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, পাইপিং ব্যাগের মধ্যে। আপনারা কিন্তু চাইলে ছান্তার উপরে রেখেও কিন্তু এই আপনারা এই মানে motichurladdu যে এগুলো সেগুলো বানিয়ে নিতে পারেন। আমি এখানে একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, আমার এটাতেই সুবিধা। তো বানিয়ে নিয়ে আর এদিকে আমি কিন্তু গ্যাসের উপর একটা লোহার কড়াইতে বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল বসিয়ে দিয়েছি। এই লোহার কড়াইটা কেনাতে না আমার অনেক সুবিধা হয়েছে ভাজাভুজি করাতে। দেখুন আমি কিভাবে এর মধ্যে পাইপিং ব্যাগের থেকে সমস্ত বেসনটা দিয়ে দিচ্ছি। এরকমভাবে করবেন, একদম কাজটা কিন্তু অনেক সহজে হয়ে যায়। আর ওই ঝাঁঝরির ওপর দিয়ে একটু একটু করে করতে না অনেকটা সময় লাগে। এইভাবে করে দেখবেন একবার, কাজ কিন্তু একদম তাড়াতাড়ি এগিয়ে যায়। আর একদম বেশ ছাঁকা তেলে ভালো করে কিন্তু বেসনটাকে ভেজে নিতে হবে এরকম। দেখুন কতটা মিহি হয়েছে ভাজাগুলো। এরকমভাবে আমি পরপর তিনটে ব্যাচ ভেজেছি। আরও একবার দেখিয়ে দিচ্ছি কিভাবে এরকম পাইপিং ব্যাগ থেকে একটা ছোট্ট ছিদ্র করে নিয়েছি, সেখানটা থেকে কিন্তু এই বেসনটা ঢেলে দিচ্ছি কড়ার মধ্যে। খুব তাড়াতাড়ি হয়ে যায় জানেন তো, আপনারা যখন করবেন এরকমভাবেই করবেন। সমস্ত বেসনটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে এক গ্লাস মতো চিনি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আড়াইশো গ্রাম চিনি আছে এবং আড়াইশো গ্রাম চিনি, এক গ্লাস চিনি নিয়েছি, এক গ্লাস জল নিয়েছি। আর motichurladdu একটু ফুড কালার না হলে কিন্তু ভালো লাগবে না, লাড্ডুটা একটু কমলা বা লাল টাইপের হয়। এখানে আমি একটু ফুড কালার দিয়ে দিয়েছি আর তিন চারটে ছোটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। যখন ভালো করে এই চিনি শিরাটা গুলে গেছে তখন আমি এর মধ্যে এই ভেজে রাখা যে বেসনটা সেটা দিয়ে দিয়েছি।
দেওয়ার পর ভালো করে একটু ফুটিয়ে নাড়াচাড়া করে যখন বেশ মাখো মাখো মতো হয়ে এসছে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছি একটু রেস্টে। বেশিক্ষণ রাখার দরকার নেই, এই পনেরো কুড়ি মিনিট মতো রাখলেই ঠিক আছে। এরপরে একদম একটা বড় প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে, রসটা পুরো শুষে নিয়েছে বেসনটা। বানানো কিন্তু একদমই সহজ। আমি কিন্তু এই প্রথমবার motichurladdu বানালাম, বেশ ভালোই লাগলো বানাতে এবং একদমই সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের যাতে করতে সুবিধা হয়। ভীষণ গরম আছে, এই সময় আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ চারমগজ। motichurladdu তে কিন্তু চারমগজ দেওয়া থাকে। আপনারা কিন্তু যদি মনে করেন এর মধ্যে কিন্তু একটু ড্রাই ফ্রুটস দিতে পারেন, কাজু, আলমন্ড, কিশমিশ। আজকে আমি আর এই সমস্ত কোনো কিছুই দিইনি। আর দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন মতো ঘি। ঘির গন্ধ দিলে বেশ একটা শাহি ব্যাপার থাকে। আপনারা যদি মনে করেন এর মধ্যে কিন্তু একটু মিঠা আতর বা গোলাপ জলও দিতে পারেন। আমি এগুলো কোনোটাই আজকে দিইনি। ভীষণ গরম, হাত দিয়ে মাখা যাচ্ছিলো না, ওই জন্য তারপরে আমি একটা ছোটো চামচ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর খুব বেশি ঠান্ডা করার দরকার নেই, অল্প গরম থাকতে থাকতে কিন্তু লাড্ডুর গোল্লাগুলো পাকিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে এভাবে ছোটো ছোটো করে লাড্ডুর গোল্লাগুলো পাকিয়ে নিয়েছি। আর এরপরেই বানিয়ে নিয়েছি গোপালের জন্য একটা বড় লাড্ডু, হাত ভরা একটা বড় লাড্ডু। এই লাড্ডুটা আমার অনেক দিন ধরে করার ইচ্ছা ছিল গোপালের জন্য, সেটা আজকে আমার শখটা পূরণ হলো। এইভাবে সমস্ত লাড্ডুগুলোকে আমি গড়ে নিয়েছি এবং ওপর থেকে দিয়ে দিয়েছি একটু তবক। তবকটা দিবেন, দিলে পরে দেখতে ভালো লাগে। তবকের বদলে আপনারা ওপর থেকে একটা করে কাজু বাদামের আর্ধেক করে সেটাকে দিতে পারেন, সেটা হলেও কিন্তু দেখতে ভালো লাগবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দেবেন। অন্তরার cookandbake পরিবার শুধু অন্তরার না, এটা আপনাদের সবার পরিবার। আর আপনাদের সকলের সহযোগিতা এবং ভালোবাসায় পরিবারকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। সামনেই তো আমাদের পুজো চলে আসছে, জন্মাষ্টমীও আসছে। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, আপনাদের বাড়িতে গোপালকে করে খেতে দেবেন। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিও।